তো দেখো বন্ধুরা, সকালবেলা স্কুলে যাবার সময় বড় একটা চন্দ্রবোড়া সাপের সাথে দেখা, রাস্তার মধ্য দিয়ে পার হয়ে যাচ্ছে। তো সকাল সকাল উঠে সাপের দেখা পেলাম। তো যাই হোক, এখন আমি আর অর্জুন স্কুলে যাচ্ছি। তো চলো ওকে দিয়ে চলে আসি। আর স্কুলে চলে এসেছি, দেখো সমস্ত ছাত্ররা কীরকম এই স্লিপারের মধ্যে গড়াচ্ছে, ওরা প্রচুরই মজা করছে, ভীষণই ভালো লাগছে। তো চলো আমি ওকে দিয়ে চলে যাই। তো স্কুলে তো দিয়ে এলাম, আর তার মধ্যে তো সাপ, এক ভীষণ বড় সাপের দেখা পেয়েছিলাম। তো যাই হোক, এখন আমি মাছ নেওয়া হলো বাড়ি এসে, তো মাছগুলোকে বাছবো, ধোবো, তো এগুলো সমস্ত কিছু করে নিই। তো চলো পুরো মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, তারপরে যখন রান্না বান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকালে জলখাবারটা করে নিতে এলাম। সকালের জলখাবারে আজকে হবে আলুর তরকারি আর রুটি। তো চল ফটাফট করে আলুর তরকারিটা বসিয়ে দিই। তো তার জন্য আলুগুলো কেটে নিয়েছি, ফোড়নের লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেখো তেল গরম করতে আমি বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতে থাকুক, আর আমি এর মধ্যে আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষাতে থাকলাম। আর কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। আর এরকম ধরনের আলুর তরকারিগুলো মানে মানে গুঁড়ো মশলায় রান্না করা আলুর তরকারিগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো চলো এরকমভাবে রান্না করে দেখবে, খেয়ে ভীষণই ভালো লাগে।
তো দেখো আমি কষিয়ে জল দিয়ে দিয়ে ফুটতে দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে রুটিটা করে নেবো। আর দেখো আমার কষানো হয়ে গেছে, সমস্ত মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, জলটাও দিয়ে দিলাম। এরকমভাবে গোটা মশলার তরকারি করে দেখবে খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর রুটি কটা আছে, তো চলো ওগুলোও ভেজে নিই। তো দেখো কড়াইয়ের মধ্যে রুটিটা আমি দিয়ে দিয়েছি তাওয়াতে। এখন এরপর রুটিটা ভেজে নেবো। তো একটা একটা করে আমি উল্টে পাল্টে রুটিটা ভেজে নেবো। আমার এখানে কিছু রুটি ভাজা হয়ে গেছে। আর তো চলো রুটিগুলো কীরকমভাবে ভাজছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো রুটিটা কড়াই দেওয়ার সাথে সাথে কীরকম পরিমাণ ফুলে গেল, দেখো বেশ ভালো রুটিগুলো ফুলে ফুলে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো চলো অর্জুনকে খাইয়ে দিলাম। তো খাইয়ে দিয়ে ওকে একটু জল খাওয়ানোর জন্য বাইরে এসেছিলাম। এখানে তিল রোদে দেওয়া হয়েছে, দেখো ঝেড়ে ঝেড়ে তুলে নেওয়া হবে। আর এখন আজকে না বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, শুধুই বৃষ্টি চলে আসছে চারিদিকে। তো চলো এখন অর্জুনকে জলটা খাইয়ে দিই, আর জলটা খাইয়ে দিয়ে তারপরে অর্জুন সাইকেল চালাবে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করি অর্জুনের সাইকেল চালানো। তো দেখো ও এরকমভাবে ছোট্ট সাইকেলটা কি সুন্দরভাবে চালায়, তো আমার তো ভীষণ ভালো লাগে দেখে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই পাশ ওই পাশ করে যাই, বেশ ভালো লাগে দেখে, কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর ও মন থেকেও অনেক খুশি হয়। তো ছোটো ছোটো বাচ্চারা এইসব ছোটোখাটো জিনিসে কিন্তু অনেক বেশি খুশি হয়। তো তার সাথে বড়োদেরও খুশি হওয়াটা আশা করি কর্তব্য, তাই না? তো চলো ও সাইকেল চালাতে থাকুক, কিছুক্ষণ বাদে ওকে স্নান করিয়ে দেবো। ওর সাথে আমি কথা বলছি, বললাম যে তুমি এরকমভাবে সাইকেল চালাচ্ছ এই তাই নানা রকম বলছি। তো চলো রান্নাটা বসিয়ে নিই। রান্না হচ্ছে বাটা মাছের ঝোল করবো, সে বাটা মাছ নেওয়া হয়েছিল। তো দেখো সমস্ত কিছু মশলা নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে কষিয়ে নেবো, কষিয়ে নেবো। তারপরে সমস্ত মশলা সমস্ত মশলা আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে পটল ভেন্ডি আলু সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করে তারপরে অল্প পরিমাণ জল দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এগুলো সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণ জল দেবো ঝোলের জন্য, যাতে ঝোলটা খেতেও অনেকটা টেস্টি হয় আর বেশ ভালো লাগে। তো দেখো আমার কালারটা কীরকম এসছে, দেখো কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো এরপরে আমি চলে যাব উপরে, উপরে কিছু কাজকর্ম আছে তো সেগুলো করে নিয়ে যাই। তো উপরে চলে এসেছি, আর উপরে এসেই আমি বিছানার চাদরটাকে একদম মিলে নিচ্ছি। কালকে যেহেতু বিছানার চাদরটা পাল্টানো হয়নি, তো আজকে এসেই ভাবলাম যে আগে বিছানার চাদরটা পাল্টে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব। আমাদের যেহেতু একটাই রুম, তো তার জন্য সবসময় রুমের মধ্যে থাকা হয় আর বেশি বেশি করে এই রুমের মধ্যে শোয়া বসা ওঠা হয়। তো তার জন্য প্রায় দিনে আমি বিছানার চাদরটা পাল্টে দেওয়ার চেষ্টা করি, তাহলে একটু বিছানাটা একটু পরিষ্কার মনে হয় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে না সারাদিন মেঘলা মেঘলা আবহাওয়া, সেরকমভাবে রোদ হয়নি, এই বৃষ্টি হচ্ছে, আবার মনে হচ্ছে যেন রোদ বেরিয়ে গেছে, এই রকম ধরনের ঠিক বর্ষাকাল বর্ষাকাল ফিলটা আজকে কিন্তু হচ্ছে। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে মাজা ধোয়া আছে, জল ভরা আছে, ঠাকুর দেবো, স্নান করব, অনেকই কাজকর্ম আছে। আর এই বর্ষাকাল অতিরিক্ত গরমের জন্য না চারপাশে শুধু সাপ বেরাচ্ছে, প্রায় দিনই শুধু সাপ দেখতে পাচ্ছি। আর একটু গ্রাম এলাকা তো গাছপালা এই সমস্ত কিছু আছে, তো তার জন্য একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো, আর এই একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, আর বৃষ্টি চলে আসার ফলে মাঠে কীরকম কাদা জল এ সমস্ত কিছু হয়েছে দেখো। তাতেও ধান যেহেতু মানে লাগাচ্ছে মানুষ, তো তার জন্য আবার মিনিতেও জল খুলেছে। তো মিনি জল তো মিনিতেও তো জল খুলেছে, ঠিক কতটা বৃষ্টি হবে সেটা তো বুঝতে পারছে না, যে কত পরিমাণ বৃষ্টি মানে লাগবে সেটা তো ঠিক বোঝা যাচ্ছে না। তো তার জন্য দেখো মিনিতেও জল পড়ছে। তো চলো এরপরে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে পাখিদেরকে একটু ঘাস দিই, কারণ ওরাও সকাল থেকে ঘাস খাওয়া হয়নি। তো এদিকে দেখো জলটা একটু ঘোলা ঘোলা বেরোচ্ছে, যেহেতু কাদা কাদা চারিদিকে চিপচিপে।
তো চলো চারিপাশটায় রোদ ঝলমল করছে, আবার রোদ বেরিয়েছে, আবার ওইদিকে মেঘও ধরে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে পাখিদেরকে ঘাসগুলো দিই। আর কি সুন্দর ফুলটা ফুটেছে, তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। কী যে ভালো দেখতে লাগছে ফুলটা, ভীষণই সুন্দর বলো।
তো দেখো ওদেরকে বাড়ি এসে ঘাসগুলো দিয়ে দিলাম, আর ওরা কী পরিমাণ মজা করে ঘাসগুলো খাচ্ছে শুধু খালি একবারটি দেখো। তো ভীষণই মজা করে ঘাসগুলো খাচ্ছে। তো চারপাশেই দেখো দুজনে মিলে ঘুরে ঘুরে মজা করে ঘাসগুলো খেতে থাকুক। আর আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, কারণ আমি স্নান করতে যাব। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।